এবারে দিয়ে দেব শিম। শিমগুলোকে এইভাবে মাখিয়ে নেব। শিমের কিন্তু ভালো করে আমি জলটাকে ঝারিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো, আমি শিমের ভর্তা বানাবো। নিয়ে নিয়েছি তিনশো গ্রাম শিম। তো এই শিমকে আমি ভালো করে দেখে নিয়েছি। তা বন্ধুরা, তোমরা তো অনেক ভর্তা খেয়েছো, আজ কিন্তু আমি নতুন করে ভর্তা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল, তাহলে পুরো ভিডিওটা দেখবে। আর আমি ভর্তা বানানোর জন্য এগুলোকে সিদ্ধ করে নেবো শিমগুলোকে। গ্যাসটা জেলে নিয়েছি, আমি দিয়ে দেবো এতে জল। খুব বেশি জল লাগবে না, জলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সিমটা, দিয়ে দিলাম। এবারে এই ঢাকাটা দিয়ে এখন আমি ফুটতে দেব দু মিনিটের মতো। দেখে নেব যে কতটা সেদ্ধ হয়েছে। সিমটা ফুটে উঠেছে, এইভাবে একটু নাড়িয়ে দেব, তাতে করে সিমটা এপিট ওপিট হয়ে যাবে, দু পিঠটাই সেদ্ধ হবে। তা দেখে নেব এবারে আমি সিমটা সেদ্ধ হয়েছে কিনা, হাতে করে একটু দেখে নিলেই হবে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি অফ করে দেবো গ্যাস, আর জলটাকে ঝারিয়ে নেব। তো গ্যাসে একটু লঙ্কা ভেজে নেব, লঙ্কাটা দিলে স্বাদটা ভালো হবে, শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এর থেকে বেশি ভাজবো না, তা ভেজেছি বলে যে সবটাই দেবো তা নয়, যতটা পরিমাণ ঝাল খাবো সেই অনুযায়ী দেবো। কালো জিরার ফোড়ন দিয়েছি, এবার দিয়ে দেব সাত আট কোয়া রসুন। এই রসুনটাকে মাঝামাঝি করে ভেজে নেব। এতে এবার দিয়ে দেব হাফ টুকরো লঙ্কা। রসুনটা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তা এখানে আমি নিয়েছি নুন, পরিমাণ মতো নুনটা দেব পেঁয়াজে আর রসুনটা। আর এই লঙ্কাটা হাতে করে ভালো করে মুলে নেব। একবার এইভাবে ভর্তা বানাবে, দেখবে খুব ভালো লাগবে। তা লঙ্কাটা ভালো করে মুলে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাতে ভালো করে মাখিয়ে নেব। রসুন এগুলো যখন মাখাই তখন একটা এত সুন্দর সেন্ট ওঠে না। এবার এই ধনে পাতাটা, এবার এই কাঁচা লঙ্কা কুচোনোটা।
এইটাকে প্রথম এইভাবে ঠিক ভালো করে মাখিয়ে নেব। এবার ভালো করে মাখিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব সরিষার তেল। তা বন্ধুরা, এইভাবে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে একবার অন্তত বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। তা একদম হয়ে গেল রেডি।